Welcome to my new video. তো আজকে আমরা করব র্যান্ডমলি Lollipop ম্যাচ, যেটাতে আমরা খুব খুব জেতার চেষ্টা করব। তো চলেন শুরু করে দিই। প্রথমে আমরা লল অফে ক্লিক করে স্টার্ট দিয়ে দেব। তো চলেন গাইস, দেখি আমরা কি এই ম্যাচটা জিততে পারি কি না। তো আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। এখন গুলি নেবে এনিমিটা। দেখি এনিমিটা কিরকম প্রো আছে অনেক, এ তো বইয়ে পাবে নিচে ডেজার্ট নিচে গাইস। তো গাইস দেখছি দেখছি গাইস, ওকে আমি অনেকগুলো গুলি লাগাইছি। দেখছি দেখছি গাইস, ওখান দিয়ে ঢুকে গেছে। এই যে গাইস, ওকে দেখছি। দেখছি দেখছি গাইস, ও গাইস ওকে মেরে ফেলছি। আমি হেডশট দেওয়ার অনেক ট্রাই করছি গাইস, কিন্তু হেডশট লাগতেছে না। কে ইনভাইট দিল? ও আমার বন্ধু একটা ইনভাইট দিছে, আচ্ছা নিয়ে নি, সমস্যা নেই। তো গাইস আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, দেখি এ রাউন্ড জিততে পারে কিনা। এ কি, এ তো অফলাইন চলে গেছি, অনেক মজা হয়ে গেছে। আরে না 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 গাইস, আমার গেছিলাম অফলাইন চলে গেছিল গাইস। এ কি না এটা সমস্যা। আরে গাইস, ও অনেক ভালো খেলছে, আমাকে হেড মেরে দিয়েছে। আচ্ছা পরের রাউন্ড শুরু হয়ে গেছে গাইস, দেখি পরের রাউন্ডে আমরা নেব হচ্ছে MP40। আচ্ছা শুধু MP40 দেখি ও MP40 দিয়ে আমাদেরকে মারতে পারে কিনা। অবশ্যই মেরে ফেলবে, কারণ আমি তো বট গাইস। ও কিন্তু আমাদের সাথে মনে একটা প্র্যাঙ্ক করতেছে, কিন্তু আমরা তো প্র্যাঙ্কের জালে ফাঁসবো না। দেখছি গাইস পিছন থেকে, আরে একটা গুলিও লাগে না গাইস। কোনোভাবে পড়েছে, এই যে কিছু গুলি লেগেছে, সামনে থেকে গিয়ে আঘাত করবে। শেষ গাইস, শেষ হয়ে গেছে।
আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে গাইস, দেখি দ্বিতীয় রাউন্ডে কি করতে পারি। মানে দ্বিতীয় না, তৃতীয় রাউন্ড, আমি বলে দ্বিতীয় রাউন্ড বলে দিচ্ছি। আচ্ছা দেখি এই রাউন্ডটা আমরা কি করতে পারি। এখান দিয়ে আমরা লুকে থাকি, ও বের হলে তারপর ওকে মারবো। দেখছি গাইস, এটা একটা লাগছে। যে এখান থেকে শেষ গাইস। এখন আমাদের আর দুই রাউন্ড বাকি, তারপরেই আমরা ম্যাচটা বুইয়া করে ফেলবো গাইস। কিগুলো নিয়েছে গাইস? M18 নিয়েছে গাইস। ও আমার এখন M18 দিয়ে কি খেলা সেটা এখনো দেখে নাই গাইস। তো আজকে ওকে দেখা দেবো আমি M18 দিয়ে কি খেলতে পারি। কই গেল? আরে গাইস, ও এখান দিয়ে লুকিয়েছিল। এটা তাড়াতাড়ি করে নিয়ে আসতেছি। একটা একটা। ও গাইস, মেরে দিয়েছি, মেরে দিয়েছি। ও গাইস, আমাকে কিভাবে মারতে চেয়েছিল দেখছিলা? কিভাবে বেঁচে গেলাম গাইস, আমার নিজেও বিশ্বাস হচ্ছে না। তো আমাদের লাস্ট রাউন্ড, এই রাউন্ড আমাদেরকে জিততেই হবে যেভাবে হোক। আজকে ওকে 1v5-এ হারাই দেবো। গাইস, হারাই দিয়েছি, বুইয়া। তো গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বাই বাই, টাটা। আর এই ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন গাইস। ঠিক আছে গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে।